আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। শীতের শুরুতেই দুর্যোগের আশঙ্কা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। আগামী 22 থেকে 25 অক্টোবরের মধ্যেই ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। চলতি মাসের শেষের দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলায় এবং প্রবেশ করতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানালো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ 19 অক্টোবর রবিবার এবং আগামীকাল 20 অক্টোবর সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, প্রথমে জেনে নেব ঘূর্ণিঝড়ের আপডেট সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি এবার জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিল একটি আরব সাগরে এবং একটি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে যেটি তৈরি হবে সেটির নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা এবং এটি কিন্তু 21-22 তারিখের দিকে কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবে এবং 22-23 তারিখের দিকে এটি মোটামুটি ঘূর্ণবার্তে রূপ নেবে এবং আস্তে আস্তে কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা রাজ্য এই অঞ্চলগুলোতে আঘাত আনতে শুরু করবে এবং এর প্রভাব বাংলার উপকূলবর্তী অঞ্চলে কিছুটা পড়ার সম্ভাবনা রয়েছে এবং 25-24 তারিখের দিকে কিন্তু পরিপূর্ণরূপে ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিবে এবং এটি কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশ হয়ে বাংলার উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে বাংলার কোথাও কিন্তু মেঘমালা নেই। সকালের দিকেও বাংলার আকাশটা পরিষ্কার। 20 অক্টোবর সোমবার আমরা দেখতে পাবো বিকালের দিকে চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু নেই। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, রওনচারি, সাতকানিয়া, এদিকে রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে আংশিক মেঘলা থাকতে পারে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, এদিকে রয়েছে পাথরঘাটা, সুন্দরবন অঞ্চল, হলদিয়া অঞ্চলগুলোতে আংশিক মেঘমালা থাকতে পারে। এছাড়া কিন্তু ঢাকা বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। খুলনা বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার। সন্ধ্যার দিকেও কিন্তু বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘমালা নেই। এবং আমরা দেখতে পাবো রাতের দিকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া কিন্তু অন্য কোথাও মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 21 অক্টোবরের দিকে আবারও কিন্তু চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে আংশিক মেঘলা থাকতে পারে 1-2%। এছাড়া কিন্তু বাংলার আকাশ একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা নেই এবং আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। এর ফলে কিন্তু আবারও বাংলায় মেঘমালা প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, এবার জেনে নেব তাপমাত্রা আপডেট। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে ভোর রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও 22 থেকে 23 ডিগ্রি। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 22 ডিগ্রি। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও একই অবস্থা। ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে মেঘালয় অঞ্চলগুলোতেও একই অবস্থা। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটাও মোটামুটি একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, দিনের আবহাওয়াটা অত্যন্ত শুষ্ক এবং তীব্র তাপদাহ হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকে 33 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসে ওঠার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 32 ডিগ্রি, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও সর্বোচ্চ 34 ডিগ্রি উঠতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস দুপুরের দিকে। এছাড়া কিন্তু বিকালের দিকে এবং রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমতে পারে ভারতের। এদিকে কলকাতার দিকেও 32 থেকে 33 আমরা দেখতে পাবো। আসামের দিকেও একই অবস্থা বিরাজমান রয়েছে। তবে মিজোরাম এবং মেঘালয়ের দিকে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। তবে উপকূলবর্তী অঞ্চলগুলোর দুই এক জায়গায় আংশিক মেঘলা রয়েছে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শ্যামনগর, মাঠুবাড়িয়া, এদিকে কলাপাড়া এই অঞ্চলগুলোতে। এছাড়া দেখতে পাচ্ছি এদিকে পাথরঘাটা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে রয়েছে আপনার বিলাইছড়ি, রাজস্থলী, রওনচারি, সাতকানিয়া এই অঞ্চলগুলোর আকাশে আংশিক মেঘমালা রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে নেই। এদিকে ঢাকা বিভাগ, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, এদিকে রংপুর, সবগুলো বিভাগের আকাশ একেবারেই পরিষ্কার এবং কোথাও কিন্তু বৃষ্টিপাত বা মেঘমালা নেই। আস্তে আস্তে শৈত্যপ্রবাহ কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।